আমি বলেছিলাম আমার ফোনে অনেক ডকুমেন্ট আছে, আমার ফোনটা ফেরত দেন, আমি কালকেই চলে যাব এখান থেকে, আমি ঘুরতে এসেছি, কোনো খারাপ কাজে আসিনি, এখন আমি টিকিট করে চলে যাব, আপনারা আমার ফোনটা দেন। আমি ওখানে ঘুরতে আসছিলাম ঢাকা থেকে, হ্যাঁ, আমি এখানকার কোনো লোকাল পার্সনও না, আমি ট্যুরিস্ট ছিলাম। সো আমি যে কমিউনিটির হই না কেন, যে ধর্মের জাতের হই না কেন, আমি তো এখানে ট্যুরিস্ট এরিয়াতে ঘুরতে আসছিলাম। সো আমি ফ্রন্ট সাইডে দাঁড়িয়ে আমি ফোন টিপতেছিলাম, কিন্তু উনি ওখানে আমাকে হ্যারাসমেন্ট করেছে কোনো অপরাধ ছাড়া, বা আমি কোনো অবৈধ কাজের সাথে ইনভলভ ছিলাম না। ইভেন উনি আমাকে এখানে ক্যাপশন তুলেছে যে আমি ছাত্রলীগের বিরামি। তো এখানে যদি আমি ছাত্রলীগের সাথে নেতৃত্ব দিয়ে থাকি, তাহলে তো তার প্রমাণ করা উচিত যে কোনো ছাত্র আন্দোলনে আমার কোনো ভিডিও ফুটেজ বা কোনো ছবি বা কোনো ছাত্রলীগের নেতার সাথে আমার কোনো ছবি, সেটা দিয়ে তো প্রুভ করা উচিত। এবং সে যদি আমাকে আরেকটা বিষয় তুলেছে দেহ ব্যবসায়ী, দেহ ব্যবসায়ী হতাম কখন? যদি আমাকে কোনো যৌনপল্লীতে, কোনো পতিতালয়ে, কোনো আবাসিক হোটেল থেকে সে পেয়ে পাইতো, বা কোনো ছেলের সাথে অবৈধ কাজে জড়িত পেতো, বা কোনো ছেলের সাথে টুরিস্ট এরিয়াতে ইনভলভ পাইতো, সে আমাকে হ্যারাসমেন্ট করতে পারতো। আমি একা আমার ফ্রেন্ড দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিলাম বিচে। সো সে তো একজন ট্যুরিস্টকে এইভাবে হয়রানি করতে পারে না, তাহলে তো আপনাদের ট্যুরিস্টের বদনাম হয়ে যাবে, এখানে কেউ আসবে না। প্রশাসন আমাকে অনেক হেল্প করেছে, তারা ওকে ধরতে সাহায্য করেছে, এবং আমি চাই যে আমাকে যে মানহানিটা আমার হয়েছে ওনারা তাকে ওইগুলো শাস্তি দেখ, যাতে সব আর আপনাদের মাধ্যমে সবাই, সাংবাদিক ভাইদের মাধ্যমে সবাই জানতে পারুক যে সে বিনা কারণে আমাকে কি হ্যারাসমেন্ট করেছে, আমার মানহানি করেছে। ট্যুরিস্ট পুলিশ আমার পাশে দাঁড়ানো ছিল, কিন্তু ট্যুরিস্ট পুলিশ ওনার এগেনস্টে কোনো কমপ্লেন, ওদেরকে কোনো বাধা বা কোনো কিছু দেয়নি, জাস্ট এটাই বলেছিল। তখন ট্যুরিস্ট পুলিশ বলেছিল যেহেতু উনি এমন করে রিকোয়েস্ট করতেছে ওনার ফোনটা দিয়ে দেন, তখন আমার ফোনটা দিয়ে দিয়েছিল। পরে আমি ওখান থেকে জবানবন্দি দিয়েছিলাম যে আপনারা যেটাকে আমাকে মিন করছেন যদি প্রুভ করতে পারেন প্রুভ করেন, না হলে আমার নামে কোনো অভিযোগ করিয়েন না, আমি এখানে আর আসবো না যেহেতু এখানে। কিন্তু তারপরও তারা আমার ভিডিওটা ভাইরাল করেছে। এখন আমি আমার ফ্যামিলি, আত্মীয় স্বজন সবার থেকে বিচ্ছিন্ন হয়েছি। মূলত আমি দাঁড়িয়ে বিছে ফ্রন্ট সাইডে দাঁড়িয়ে ফোন টিপতেছিলাম, সে এসে আমার ফোনটা টেনে নিল। আমি বললাম আপনি আমার ফোন কেন নিয়েছেন? সে আমাকে একটা বাড়ি মেরেছে, বাড়ি মেলে বলতেছে তুমি ছাত্রলীগের কর্মী, হ্যাঁ তোমাকে ছাত্র আন্দোলনে দেখা গিয়েছে। তো এখন সে যেহেতু আমাকে ছাত্রলীগের অভিযোগ দিয়েছে, ওরকম একটা প্রুফ তো লাগবে, কোনো ছাত্রলীগের নেতার সাথে ছবি বা কোনো ছাত্র আন্দোলনে আমার কোনো ভিডিও বা আমি ছাত্র আন্দোলনে গিয়েছিলাম এরকম কোনো প্রুফ তো দিতে হবে। বিনা অপরাধে তো কাউকে এরকম করতে পারে না।
আপনি তো বাদী হয়ে মামলা করলেন।
হ্যাঁ, আমি বাদী হয়ে মামলা করেছি, কারণ আমার যেহেতু সম্মান গিয়েছে, ইজ্জত গিয়েছে, আমার ফ্যামিলি থেকে আমি বঞ্চিত হয়েছি, আমি আমার আত্মীয় স্বজন কারো এখানে ঠাঁই পাচ্ছি না। আমি এখানে তিন দিনের জন্য এসে আজকে চার পাঁচ দিন স্টে করতেছি, তো আমার তো কোনো ওয়ে নাই। কারণ সে কিন্তু আমাকে খারাপ জগতে খারাপ বানানোর মূল কারিগর কিন্তু সে।